ইসরায়েল এখন রয়েছে ইতিহাসের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি। চারপাশ থেকে ঘিরে ধরেছে তার চিরশত্রুরা। যুদ্ধ যে কোনো মুহূর্তে ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। কি হচ্ছে বাস্তবে, কারা কারা জড়িত, আসুন বিস্তারিত জানি। ইসরায়েলের উত্তরে রয়েছে লেবানন, আর সেখানে শক্তিশালী অবস্থানে হিজবুল্লাহ। ইরান সমর্থিত এই গোষ্ঠী ইতিমধ্যেই ইসরায়েলের সীমান্তে রকেট ছুড়েছে এবং ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলও পাল্টা বিমান হামলায় জবাব দিচ্ছে, কিন্তু উত্তেজনা প্রতিদিন বাড়ছে। পূর্ব দিকে রয়েছে যুদ্ধ বিধ্বস্ত সিরিয়া, কিন্তু সিরিয়ার ভিতরেই রয়েছে ইরানি রেভলিউশনারি গার্ড এবং হিজবুল্লাহ বাহিনীর ঘাঁটি। সেখান থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। ইসরায়েল বারবার এয়ার স্ট্রাইকে এসব ঘাঁটি ধ্বংস করলেও তারা আবার ফিরে আসে। গাজা উপত্যকায় হামাস এখনও রকেট ছুড়ে চলেছে। অক্টোবর 2023-এ ভয়াবহ হামলার পর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান চালাচ্ছে, তবু হামাসের আক্রমণ বন্ধ হচ্ছে না। ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকেও হামলা হচ্ছে। ইরান সমর্থিত হুতি গোষ্ঠী দফায় দফায় ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন পাঠিয়েছে ইসরায়েলের দিকে। রেড সি এরিয়াতেও এখন নিরাপত্তা চরম ঝুঁকিতে। এসব কিছুর পেছনে মূল চালিকা শক্তি হচ্ছে ইরান। সরাসরি যুদ্ধে না জড়ালেও হেজবুল্লাহ, হামাস ও হুতি সবাই ইরানের মদতপুষ্ট। এমনকি সম্প্রতি ইরান সরাসরি ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। ইসরায়েল এখন এক ধরনের চারদিক থেকে ঘেরাও অবস্থানে আছে। উত্তরে হেজবুল্লাহ, পূর্বে সিরিয়া, দক্ষিণে হামাস ও পশ্চিমে হুতি, আর পিছনে ছায়ার মতো আছে ইরান। একে একে সব প্রতিপক্ষ মাঠে নামছে। প্রশ্ন হলো, এই আগুন কি পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে? আপনি কি মনে করেন এই যুদ্ধ থামবে, নাকি আরেকটি বিশ্বযুদ্ধের সূচনা হতে যাচ্ছে? কমেন্টে জানাতে ভুলবেন না।